নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও এখন ভালো আছি। তো আজ হলো বৃহস্পতিবার, আর আজ হলো শিক্ষক দিবস। তো সকল শিক্ষককে জানাই আমার তরফ থেকে হ্যাপি টিচার্স ডে। পৃথিবীর সমস্ত টিচারদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা খুব ভালো থাকবেন। আপনারা ভালো থাকলেই তো সমাজ ভালো থাকবে, কারণ আপনারাই তো ভবিষ্যৎ তৈরি করার কারিগর। আপনারাই তো আমাদের সন্তানদেরকে হাতে করে ভবিষ্যতের জন্য তৈরি করেন। আপনারা যেভাবে গড়বেন আমাদের সন্তানরা সেইভাবে গড়ে উঠবে। তো আমার তরফ থেকে আপনাদেরকে মন থেকে অনেক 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 ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আপনারা সকলে ভালো থাকবেন। এই টিচার্স ডের কথা এলেই অনেক বছর আগে ফিরে যেতে হয় সেই স্কুল জীবনে। সবারই স্কুল জীবনটা তার জীবনের শ্রেষ্ঠ সময় হয়ে থাকে। আমারও সেরকম একই। এই 5th September আসার এক সপ্তাহ আগে থেকে সমস্ত প্রস্তুতি আমরা শুরু করে দিতাম। টিচারদের কি গিফট দেবো, টিচারদের মানে একটা করে প্যাকেট করা হতো, তার মধ্যে কি কি খাবার থাকবে সমস্ত ডিসাইড করা হতো। টিচার্স ডেতে কী পারফর্ম করব সেটা নিয়ে ভাবতাম, কারণ আমি খুব নাচতে ভালোবাসতাম। তো প্রত্যেক টিচার্স ডেতে আমি একটা পারফর্ম করতাম। আমার মেয়েদের মধ্যেও দেখছি সেই জিনিসটা রয়েছে। ওরাও মানে কদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল, কি পারফর্ম করবে, টিচারদের কি গিফট দেবে। তো এই সময়টা এলে সত্যি সত্যি অনেকটা বছর পিছনে পিছিয়ে যাই। কি ভালো ছিল সেই দিনগুলো। মানে জীবনের শ্রেষ্ঠ সময় হলো স্কুল জীবন। এই লাইফটা তো আর কখনো ফিরবে না, তবু সেই সময়টা মনে করে আমরা সেই সময়ের কাছে ফিরে যাই, তাই না? আমার প্রিয় টিচার ছিল মনীষাদি, এখনও মনে আছে। উনি ছিলেন আমাদের স্কুলে ইংলিশ টিচার। তার বোঝানো গ্রামার সে একবার বুঝিয়ে দিলে আমার মনে হয় না সে কোনোদিনও ভুলবে। ভীষণ স্মার্ট ছিল মনীষাদি। আর ওনার এরকম বয়েস কাট চুল ছিল, আর মানে ওনার মধ্যে একটা ব্যক্তিত্ব ছিল যেটা দেখে সবাই মানে সবাইকে উনি অ্যাট্রাক্ট করতে পারতেন। একটা গাম্ভীর্য ছিল, খুব স্মার্ট ছিলেন উনি। গায়ের রং কিন্তু শ্যামবর্ণ ছিল, খুব যে ফর্সা ছিল তাও নয়, খুব যে দেখতে ভালো ছিল তাও নয়, তবে ওনার মধ্যে একটা ব্যক্তিত্ব ছিল।
আর ওনার কথা বলার স্টাইলটা এত সুন্দর ছিল, খুব ভালো লাগতো। খুব মিস করি দিদিকে। আরও অনেক টিচার ছিল খুব কাছের। আমি তো আমার স্কুলের কাছেই আমার শ্বশুরবাড়ি, তো প্রায়শই দিদিদের সাথে দেখা হয়, বেশ ভালো লাগে। খুব খুব মিস করি সেই দিনগুলোকে। আর যখন ক্লাস 11-এ ছিলাম তখন মানে যেহেতু ক্লাস 10 আর ক্লাস 12 পারফর্ম করে না তাদের পরীক্ষার জন্য, তো ক্লাস 11-এ যখন ছিলাম আমি পুরো প্রোগ্রামটাকে পরিচালনার দায়িত্বে ছিলাম। কে কী পারফর্ম করবে, টিচারদেরকে কী গিফট দেওয়া হবে, তারপরে কার পরে কে পারফর্ম করবে, পুরো অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব ছিল আমার ঘাড়ে। তো আমি ওই প্রথম লাইফে হোস্ট করেছিলাম এবং নিজেও পারফর্ম করেছিলাম। ওই তখন বেরিয়েছিল না ওই কী যেন ব্যান্ডটার নাম, ভূমি। হ্যাঁ, তখন ওই ভূমি ব্যান্ডের একটা গান ছিল, এক্কেবারে মানাইছে না রে, ওই গানটার উপরে পারফর্ম করেছিলাম। সত্যি খুব খুব মজায় কাটতো এই দিনগুলো, খুব মিস করি সেই দিনগুলোকে। যাই হোক, অনেক কথা হলো, চলুন আজকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকুন।
আজ খুব সুন্দর ঝলমলে রোদ উঠেছিল, জামা কাপড় শুকাতে তাই জন্য অসুবিধা হয়নি। এই জামা কাপড়গুলো প্রায় শুকনোই, আমি ঠাকুর ঘরে মিলে রেখেছিলাম, এখন ওগুলোকে মিলে দিচ্ছি। আসলে কালকে কেচেছিলাম অনেকগুলো, তো যেই মিলেছি তার কিছুক্ষণ পরেই ভালো বৃষ্টি হয়েছে, সমস্ত জামা কাপড় একদম ভিজে গেছিলো। মেশিনে তো জানেন পুরো শুকনোই প্রায় করে দেয়, একটুকুও জল থাকে না। ওই জামা কাপড় রোদে মিললে মোটামুটি আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যায়, কিন্তু বৃষ্টি হয়ে জামা কাপড়গুলো একদম পুরো ভিজিয়ে দিয়েছিল। ওগুলোকে নিয়ে আবার বৃষ্টি কমলে ঠাকুর ঘরে যে জামা কাপড়ের স্ট্যান্ডটা রয়েছে তার মধ্যে মিলে রেখেছিলাম। আর ঠাকুরঘরের পাখাটা তো 24 ঘন্টা চলে, তো যতটা শুকিয়েছে শুকিয়েছে, তো আমি সেই জন্য এখন রোদে দিয়ে দিচ্ছি। তো এখন বেশ ভালো রোদ উঠেছে, মোটামুটি 10 মিনিট রাখলেই জামা কাপড় একদম শুকনো হয়ে যাবে। আর যদি এটা আমি ওই পাখার হাওয়াতেই শুকাতাম তাহলে জামা কাপড়ের মধ্যে একটা গন্ধ হয়ে যেত, কারণ একটু রোদ না খেলে হবে না, বৃষ্টিতে ভিজেছে না সেই জন্য।
কালকে বৃষ্টি হয়েছে ঠিকই, তবে খুব ভালো যে বৃষ্টি হয়েছে তা বলবো না, অল্প কিছুক্ষণের জন্যই বৃষ্টিটা হয়েছিল। ভেবেছিলাম যে ছাদটা হয়তো সুন্দরভাবে ধুয়ে যাবে, কিন্তু না, ছাদটা বেশ অনেকটাই অপরিষ্কার হয়ে রয়েছে।
যা রোদ ছাদে, তাকাতে পারছি না। সব জামা কাপড় মিলে দিলাম, যাই এবার নিচে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা। নিচে নামছি এবার, এত রোদ বাবারে বাবা। ঠাকুর ঘরটা এবার ভালো করে ঝাড় দেবো, ঝাড় দিয়ে মুছে নেবো।
দেখি এর মধ্যেই আমাদের বাড়িতে তো কাজ আছে, তো অনুষ্ঠানের আগেই ছাদটাকে একদিন ভালো করে জল ঢেলে পরিষ্কার করতে হবে, কারণ সার্ফের জলে জলে পুরো টাইলসগুলোর উপরে একটা সাদা আস্তরণ পড়ে গেছে। ভালো করে ঝাঁটা দিয়ে মপ দিয়ে ভালো করে না মুছলে দাগটা যাবে না। তো দেখি কবে করতে পারি, করে নিতে হবে, তা না হলে ছাদটা বড্ড অপরিষ্কার দেখতে লাগছে। আর এদিকে আমি ভালো করে ঠাকুরঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে ঝাঁটাটা দেখছেন, এটা আমার ঠাকুরঘরেরই ঝাঁটা। ঠাকুরঘরের ঝাঁটা, তারপরে মপ, তারপরে হচ্ছে ন্যাতা, বালতি, সমস্ত আমার আলাদা। সেগুলো আমি ছাদে রেখে দিই, ওগুলো শুধুমাত্র ঠাকুর ঘরের জন্যই ইউজ করে থাকি। ঠাকুর ঘরগুলোকে আমি আগের দিন সন্ধেবেলায় পরিষ্কার করে রাখি, কিন্তু কালকে একটুখানি বেরিয়েছিলাম বলে আর পরিষ্কার করা হয়নি, সেই জন্য সকালবেলা পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর মপ দিয়ে মুছছি না, আজকে হাত দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। প্রথমে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, এবারে ভালো করে বালতিতে জল নিয়ে এসেছি, ন্যাতা দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। হাত দিয়ে মুছলে দেখবেন তার মতো যে পরিষ্কার হয়, মপে কিন্তু সেটা হয় না। আর যেহেতু এখন মা পুজো দিচ্ছে, আমি এই দিকটা দেখতে পাচ্ছি না, সেজন্য অনেকটাই একটু অগোছালো থাকছে, কারণ মায়ের তো এখন বয়স হয়েছে, অতটা পেরে ওঠে না। তাই জন্য আমি হাত দিয়ে ভালো করে মুছছি, কারণ ফল টলগুলো কাটে তো। আর এই মার্বেলটাতে ভীষণ তাড়াতাড়ি দাগ ধরে যায়, সেই জন্য ফলের রসগুলো পড়ে ওই জায়গাগুলো হলুদ হয়ে যাচ্ছে। ওই জন্য মপ দিয়ে কি ভালো পরিষ্কার হয় না, ওই জন্য হাত দিয়ে করছি।
ঠাকুরঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে মুছে নিয়েছি, এবার বাকি ঘরগুলো পরিষ্কার করে নেব। এখন তো ঠাকুর দিতে পারছি না, মাই দিচ্ছে, তো ওই জন্য এদিকে আমার আর কিছু করতে হচ্ছে না, মাই ঠাকুরের বাসন মেজে পুজো দিচ্ছে। তো যাই এবার নিচের ঘরগুলো পরিষ্কার করি। তো চলুন দেখতে থাকুন।
চলে এসেছি এই ঘরে। বিছানা চাদরটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে চাদরটাকে টান টান করে নেবো। এখন মানে আজকে আর ওই ঘরটা দেখাতে পারলাম না, কারণ এখন তো বাবা মা রয়েছে, আর তারা ওই ঘরে থাকে, তো বারবার বলতেও খারাপ লাগে যে একটু ঘর থেকে বেরোও, আমি সমস্ত কিছু করে নিই। তো বাবা ঘুমাচ্ছিল, সেই জন্য আমি আর ডাকিনি। এই ঘরটাকেই শুধু আমি ভিডিও করে আপনাদেরকে দেখাতে পাচ্ছি। বাড়িতে লোকজন থাকলে বুঝতেই তো পাচ্ছেন, তো সেই জন্য এই ঘরটাই শুধুমাত্র আমি পরিষ্কার করাটা আপনাদের সঙ্গে দেখাতে পাচ্ছি। তো চাদরটাকে ভালো করে টান টান করে নিলাম। এবারে ঘরদোরগুলোকে ভালো করে সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নেব। চলুন কিছু কমেন্টস পড়ে নিই। অনেক দিন কমেন্টস পড়া হয় না। তো একজন লিখেছে, প্রিয়াঙ্কা সর্দার লিখেছে, ডেলি কিভাবে পুজো করো একটু দেখিও, আমার বাড়িও মা আছেন, মূর্তি রাখি না, পিকে পুজো করি, প্লিজ দেখিও। মানে উনি ফটোতে পুজো করেন সেটাই বলছেন। ঠিক আছে, এখন তো আমাদের অসহ্য চলছে, তো এখন তো আমি পুজো দিচ্ছি না, যখন আমি পুজো দেওয়া শুরু করব অবশ্যই ডেলি কিভাবে মায়ের সেবা দিই আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। আরেকজন লিখছেন মাদারহুড, ওনার চ্যানেলের নাম, তো উনি লিখছেন কোন ক্যামেরা আপু? তো আমি ক্যামেরায় শ্যুট করি না, আমি ফোনে শ্যুট করি, আমার ফোনটা হলো আইফোন 15। এরপরে লিখছে চামেলি সাহু, আমিও মা মনসার খুব ভক্ত, তোমার ভিডিও খুব সুন্দর লাগলো বৌমনি, আমি তোমার পরিবারের আজ থেকে এলাম নতুন সদস্য হয়ে, thank you so much. আচ্ছা, এরপরে লিখছে রজনী সাহা, খুব ভালো লাগলো, ভালো থেকো, thank you so much, তুমিও খুব খুব ভালো থেকো। হীরা লাইফস্টাইল গ্যালারি, উনি লিখছেন দিদি আপনার ভিডিও দেখতে চলে এলাম, পুরো ভিডিও দেখে নেবো, সব মিলিয়ে খুব ভালো লাগলো, ভালো থাকবেন দিদি, thank you so much, তুমিও খুব খুব ভালো থেকো, অনেক দিন পর তোমার কমেন্টস পেলাম। এরপরে লিখছে শিলাজ হোমমেড ফুড, দিদিভাই তোমার ঘরটা খুব সুন্দর, দারুণভাবে গুছিয়ে নিলে আর খুব সুন্দর করে সব কিছু উপস্থাপন করলে, thank you so much. তোমাদের ভালো লাগে এই যে আমার ভিডিও দেখে, এটাই তো আমার পরম পাওয়া। Thank you তোমাকে অনেক অনেক, ভালো থেকো। এই কিছু কমেন্টস ছিল, অনেক দিন ধরে ভাবছিলাম পড়বো, কিন্তু পড়া হয়ে উঠছিল না, তো আজকে সমস্ত কমেন্টস পড়ে নিলাম। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন।
জীবনে সব থেকে বড় গুরু বা টিচার যদি হয় সেটা হলো জন্মদাত্রী মা। মায়ের থেকে বড় গুরু জীবনে হয় না। মা এবং বাবা দুজনেই। আমরা জীবনে সব থেকে ইম্পর্টেন্ট শিক্ষাগুলো কিন্তু আমরা বাবা মা থেকে পেয়ে থাকি। সন্তান ভবিষ্যতে কি হবে সেটা কিন্তু ঠিক করে বাবা মার শিক্ষা। আমার যেটা নিজস্ব মত।
বাবা মা যেভাবে সন্তানকে গড়ে তোলে, সন্তান কিন্তু সেইভাবেই ভবিষ্যতে তৈরি হয়। আজকে সন্তান অন্যায় করছে দেখেও বাবা মা যদি চুপ থাকে ছোটোবেলায়, যে ও ঠিক আছে বাচ্চাদের ব্যাপার, বাচ্চারা মিটিয়ে নেবে, শাসন না করে, অন্যজন এসে যদি মায়ের কাছে বলে যে তোমার ছেলে এটা করেছে, তোমার মেয়ে এটা করেছে, তো সেটা শুনেও যদি বাবা মা বাচ্চাকে শাসন না করে, সেই সন্তান কিন্তু বড় হয়ে একদিন অপরাধী তৈরি হবে। কারণ তাকে তো ছোটোর থেকেই মানে দেখানো হচ্ছে চোখে আঙুল দিয়ে যে অন্যায় করাটা কোনো ব্যাপার না, অন্যায় করলে সেটা কোনো খারাপ কিছু না, কারণ তাকে তো শাসন করা হচ্ছে না। শাসন করলে তো সে বুঝতে পারতো যে না, আমি যেটা করছি সেটা অন্যায় করছি। সেই জন্য আজকালকার দিনে খুব দরকার সন্তানদেরকে খুব সুন্দরভাবে মানুষ করা, কারণ দিনকাল আজকালকার দিন একদম ভালো না। আমরা মেয়েদেরকে বলি রাত 10টার পরে বাইরে বেরাবে না, রাত মানে নাইট শিফটে কোনো ডিউটি নেবে না। কেন? আমরা তো ছেলেদেরকেও শিক্ষা দিতে পারি ছোটোর থেকে, যখন থেকে সে হাঁটতে শুরু করে, যখন থেকে সে কথা বলতে জিনিসটা বুঝতে শুরু করে, তখন থেকে আমাদের শেখানো উচিত যে মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয়, মেয়েদেরকে কিভাবে মানে প্রোটেক্ট করতে হয়। একটা মেয়ে অন্ধকার রাস্তা দিয়ে যাচ্ছে, তার ভয় লাগতেই পারে, স্বাভাবিক। তখন একটা ছেলে এসে তার পাশে দাঁড়ালে দাদা হিসেবে, ভাই হিসেবে একটা মেয়ে কতটা সাহস পায়, সেই শিক্ষাটা আমাদের মা হয়ে আমাদেরকে দিতে হবে। ছোটোর থেকে যদি আমরা সন্তানকে এই ধরনের শিক্ষা দিই, তাহলে সমাজটা বদলাবে। একদিনে কিন্তু সমাজ বদলাবে না, তার জন্য একটা মায়ের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। তাই সমস্ত মায়েদের বলি, আপনারা ছেলেদেরকে এমনভাবে তৈরি করুন, শুধু ছেলে নয়, ছেলে মেয়ে উভয়কে এমনভাবে তৈরি করুন তারা যেন নিজের বিপদে নিজেই ঢাল হয়ে দাঁড়ায়। বিশেষ করে মেয়ের মাদের বলছি। আর ছেলের মাদের এটাই বলবো যে ছোটোর থেকেই তাদের শিক্ষা দিন যে মেয়েদেরকে বোনের চোখে, দিদির চোখে, মায়ের চোখে কীভাবে দেখতে হয় এবং তাদেরকে কীভাবে সম্মান করতে হয়, তাদেরকে কীভাবে প্রোটেক্ট করতে হয়। এই শিক্ষাগুলো যদি আমরা এখন থেকে শুরু করি, সমাজ একদিন কিন্তু বদলাবেই। চারিদিকটা দেখেও তো মানুষে শেখে। তো এই কথাগুলোই বলার ছিল। শিক্ষক দিবসে এটাই আমার বার্তা সকলের প্রতি। কারোর কাছে এটা অতিরিক্ত জ্ঞান মনে হতে পারে, আবার কারোর কথাগুলো ভালোও লাগতে পারে, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার, যে যেভাবে নেবেন। এই কথাগুলোই বলার ছিল।
তো চলুন দেখতে থাকুন ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক বন্ধুরাই আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন। তো চলুন ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।